আমরা কি পাই? আমরা এই বুনাই আমাকে 70 টাকা বেতন দেয়, চারখান বুনাই চাললে।
আমি মহিলা না, কাজ আছে না, কাজকর্ম করি 4-5 খান বুনাইতে পারি।
আমি গামছা তৈরি করি, আমরা সুতা ভরতে আছি। ব্যবসা আমাকে এইটাই ব্যবসা, আমরা বিক্রি।
থানে চারখান চারখান বুনাইলে 70 টাকা দেয়।
মনে করেন 40,000 টাকা দিলে আমরা 3 বছরে পরিশোধ করি, আস্তে আস্তে আমাকেও যায়। এই জন্য আমরা ওই তাঁতবোর্ডের টাকাটা ধরি, সরকারি টাকাটা ধরলে আমাকেও এইটু উপকার হয়।
না, তাঁত বোর্ডে ঋণ সবাই উপকৃত, আমিও উপকৃত হয়েছি, কিন্তু আমার এই কারিগর বিদায় আমি তাঁত বন্ধ করে ফেলাইছি।
খুব ভালো ছিল আগে, চলতো। আর এখন বর্তমানে ওই মশারিটা কিছু চলে আর গামছাটা কিছু চলে, খুব কম।
আমাদের লোন দিছে 40,000 টাকা, কিন্তু আমাদের চাহিদা অনেক বেশি। যদি সরকার আমাদের আর একটু তাঁতবোর্ডের লোনটা বাড়াই দিত তাহলে আমরা উপকৃত বেশি হইতাম। নারায়ণগঞ্জ থেকে সুতা টানলে আমরা একটু লাভবান বেশি হইতাম, মহাজন থেকেও আমরা একটু ছাড় পাইতাম, তাহলে আমাদের একটু ভালো হইতো।
নতুন যে আমাদের প্রকল্প চালু হয়েছে, এই প্রকল্প থেকে ঋণ নিতে তারা আগ্রহী এবং ঋণ নিচ্ছে। হ্যাঁ, এরা লাভবান হচ্ছে এবং উন্নত প্রশিক্ষণ যদি এরা নিতে চায়, সব ধরনের প্রশিক্ষণ তাদেরকে দেওয়া হবে তাঁত বোর্ডের পক্ষ থেকে।
ওইটাই বুনান, ওই নলি ভরা।
কখনোই বললে এতে আইসা আমার ফোন দিছে, ফোন দেয় না, যে বলো।
সংসার চলে কিনা তার জন্য? জানেন না।
সিলেট থাকতো, সিলেট।
তাঁতের কাজ আপনি করতে পারেন কিনা?